প্রথমত আগেই বলি, আমি খুবই অসুস্থ, শুধুমাত্র কথা রক্ষার্থে এবং আমাদের সবার একটা নীতি হচ্ছে ওয়াদা ভঙ্গ করা যাবে না। আর যেখানে আমার বড় ভাইয়ের সাথে কথা দেওয়া, সেখানে কথা নড়চড় হওয়ার কোনো প্রশ্নই আসে না। আমি আমার মতন করে দু একটা লালন সাইজির কালাম রাখি, তারপরে গুণে গুণে মানুষ আছেন, ওরা করবেন, আমরা শুনবো। সামান্য তার মর্ম জানা, দাঁড়ান জুয়েল ভাই কই, আমি একটু পরে আসি।
হ্যালো, দিনা মন্ডল আপনাদের পরে গান শোনাবেন। আপনারা একটু সমস্যা হয়েছে। হ্যালো, একটু বাইরে নিয়ে যাও তো। হ্যাঁ খালা, শারীরিক অসুস্থতার কারণে দিনা মন্ডল একটু পরে আপনাদের গান শোনাবে। আর রাস্তাটা একটু ক্লিয়ার করে দাও, রাস্তাটা একটু ক্লিয়ার করে দাও।
আমি যতটুকু সময় সুস্থ আছি, 2 4 5টা যতটুকু আপনাদেরকে শোনানো যায় মাইকে, এটা হলে শাহ আব্দুল করিমের একটা গান দিয়ে শুরু করি, তারপর যেদিকে যাওয়া যায়। পরিচিত গানই আমি আমার মতন করে গাওয়ার চেষ্টা করব। যদি আমার ভুল হয় আপনারা আমার সাথে সঙ্গ দিয়েন একটু আজকের জন্য। মঞ্চে উপবিষ্ট সোহেল ভাই সহ যারা আমার পরিচিত আছেন, আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা। হ্যালো হ্যালো, এই আমার রিয়া যদি যা প্রতিজ্ঞা করিয়া বলো আমার মাথা তুমি আমার রিয়া যদি যা প্রতিজ্ঞা করিয়া বলো আমার মাথা তুমি যদি আমায় কান্দা, ওই তুমি যদি আমায় কান্দা, তোমার কান্দন পরে রে সোনা বন্ধু ভইল না আমারে। আমি এই মিনতি করি রে, এই মিনতি করি রে, সোনা বন্ধু ভুইল না আমারে। তুমি বিনে আকুল পরাণ, তুমি বিনে আকুল পরাণ থাকতে চায় না ঘরে রে, সোনা বন্ধু ভুইল না আমারে। আমি এই মিনতি করি রে, এই মিনতি করি রে, সোনা বন্ধু ভুইল না আমারে। সাগরে ভাস সাইয়া কুলমা, তোমারে সপিয়া দিলাম দেহ মন প্রাণ। আমি সাগরে ভাসাইয়া কুলমা, তোমারে সপিয়া দিলাম দেহ মন প্রাণ। সর্বস্ব ধন করিলাম দান, সর্বস্ব ধন করিলাম দান, তোমার চরণের তরে সোনা বন্ধু হইল না আমারে। আমি এই মিনতি করি রে, এই মিনতি করি রে সোনা বন্ধু ভুইল না আমারে। আমরা একটু আস্তে, এইদিকে এইদিকে। এই গানটা আমরা জানি না এমন মানুষ খুব কম। আমার সাথে একটু আমরা সবাই চিল্লাই। ওই কলমান গেলে ক্ষতি নাই আমার, তুমি বিনা প্রাণ বাঁচে না কি করিব আর কুলমান গেলে ক্ষতি নাই আমার, তুমি বিনা প্রাণ বাঁচে না কি করিব আর। তোমার প্রেম সাগরে, প্রেম সাগরে তোমার করিম যেন ডুবে মরে, সোনা বন্ধু ভুইল না আমারে। আমি এই মিনতি করি রে, এই মিনতি করি রে, সোনা বন্ধু হইল না আমারে। তুমি বিনে আকুল পরাণ, তুমি বিনে আকুল পরাণ থাকতে চায় না ঘরে রে, সোনা বন্ধু হইল না আমারে। আমি এই মিনতি করি রে, এই মিনতি করি রে, সোনা বন্ধু হইল না আমারে। আমি এই মিনতি করি রে, এই মিনতি করি রে, সোনা বন্ধু ভুইল না আমারে।